পাহাড় পরিমাণ গুনাহ হইয়া গেল। আখারে যখন বন্দাবান্দি দেলটাকে ভাইগা দুই চোখের পানি সাইরা হাত দুইটা মালিকের দরবারে উঠাইয়া যখন করুণ সুরে ডাক দেয়, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। বন্দাবান্দি ডাক দিতে দেরি, আমার মালিক বন্দাবান্দিকে টাইনা তার কুদরতি কোলের ভিতরে জায়গা দিতে দেরি করবে না। আসলে তুমি আর আমি এমন পর্যায়ে পৌঁছলাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার মালিক বলে মানুষ বড় নেমো খারাম। আল্লাহ হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, আমি মনে একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না। আমরা গোস্ত খাই হাড্ডি বাইরে ফেলাই, মাছ খাইয়া কাঁটাগুলো বাহিরে ফেলাই। কুকুর হাড্ডি কাটা কাটা খাইয়া তার নিজের জীবনকে বাঁচায়। মালিক রাত্রে নাকটাই না ঘুমায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়। আহারে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। দেখবেন ভোরবেলায় কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড়ানো। এর নেমো খারাম, তোর কোনো ভালো জিনিসের আমি ভাগ নেই নাই, তুই হাড্ডি কাটা ফালাইলি, আমি খাইয়া নিজের জীবনকে বাঁচাইলাম এবং তোর বাড়ি ঘরও পরিষ্কার রাখলাম। তুই সারা রাত্র ঘুমাইলি, আমি কুকুর কিন্তু ঘুমাই নাই। তুই আমাকে মারো, তোকে কামড়াইয়া রাখবো না। কুকুর কিন্তু তা করে না। কুকুর লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান্দুর একটু নিচের দিকে নামাইয়া চক্ষু দুটো একটু বুঝু বুঝু মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়া ঘেউ ঘেউ কইরা কান্দে। মনে হয় যেন কুকুর বলে, হে আমার মালিক, তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ করে দাও। হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর আমরা আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না। এ দুনিয়ার পাগল, আজকে মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, তারপর মোরাকাবা করো, কবরে রওনা করো। আমরা চক্ষু দিয়া দেখি নেয়ামত আমার মাওলার, জবান দিয়া কথা বলি নেয়ামত আমার মাওলার, হাত দিয়া কাজ করে নেয়ামত আমার মাওলার, পাও দিয়া হাঁটি নেয়ামত আমার মাওলার, ব্রেন দিয়া পড়াশোনা কইরা ডিগ্রি অর্জন করি, ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ উপার্জন করি, নেয়ামত আমার মাওলার। সমস্ত নেয়ামত ভোগ করলাম আমার মালিকের, আর নেমো খারামি করলামও আমার মালিকের। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার একদিন না একদিন তার মৌতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরের পাহাড় কেইটাও লুকাও, মালাকুল মউত সময় মতো হাজির। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান রে মরণ তো লাগবি, মামলাও কিন্তু দুইটা, আখেরাতের মামলা সম্পদ গুছাইয়া তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করা লাগবে। আমার বাজানদেরকে পর্দালে মা বোনদেরকে বলবো, এক শ্রেণী আমার বাজানরা দুনিয়ার মোহের ভিতরে পইরা এমন দলের সঙ্গে সম্পর্ক রাখে যেই দল দুনিয়ামুখী, যাদের অপরাধ এবং যেই নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায় মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র, বাজান তার সঙ্গে যদি তুমি জড়াইয়া দলভুক্ত হও, আমি কোরআনুল কারিম থেকে আয়াত শরীফ শোনায় রাইখা যাই, কে মানবা তা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় আমার মালিক বলছে, তোর দলের নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। বাজারে এই কথা কিন্তু আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো মুফতি মুহাদ্দিস বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি শোনায় রাইখা যাই, কে মানবেন তা জানি না। তবে বাজানদেরকে বলবো, যারা হারামকে হারাম মনে করেন না, ঘুষকে ঘুষ মনে করেন না, চাঁদাবাজিকে চাঁদাবাজি মনে করেন না, হারে ধোকাবাজি করে ব্যবসায় সম্পদ বাড়াইতে চিন্তাও করেন না, আমি সেই বাজানদেরকে বলবো, সম্পদ কার জন্য রাইখা যাও? আরে এমন তো একদিন আসবে যেদিন তোমাকে মাটির গর্তের ভিতরে রাইখা আসবে, তোমার সম্পদ নিয়ে সন্তানরা মারামারি কাটাকাটি করবে। তোমার কবরে যদি আমার মাওলা খবর না নেয়, ওই কবর তো অন্ধকার হইয়া যাবে, ওই কবরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে, ওই জাহান্নামে নিরানব্বই বিষাক্ত সাপ জমা হবে, দুজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত গুরুজ দিয়া পিটাবে। তখন তোমার এই সম্পদ কোন কাজে লাগবে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছেন, কোরআনুল কারীম কিন্তু সত্য, আর কোরআন এবং হাদিসের বাহিরে কোনো বেহেশতের রাস্তা নাই। ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিন সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের মধ্যে লিপ্ত, কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, বুঝের অভাব, আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দিনের সহি বুঝদান করেন। আল্লাহ বুঝ কি জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একশো লাল উট পাওয়ার লোভে আল্লাহর হাবিবকে কতল করতে রওনা করছিল, নাউজুবিল্লাহ।
মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ দান করলেন যে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে প্রকাশ্যে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আল্লাহু আকবার রাস্তায় নেমে গেছে। এখন সে হয়ে গেল ইসলামের পক্ষের একজন লিডার। একটু আগে ছিল কাফেরদের ভিতরে লিডার, এখন হয়ে গেল ইসলামের পক্ষের লিডার। একটু আগে তার দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে বুঝ ছিল না। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ দান করলেন, সে এখন মুসলমানদের ভিতরে একজন লিডার হয়ে গেল। মামলা দুই প্রকার, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি মানুষ পাঁচবারও ঠকে, আবার ওই মামলার ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকলে আবার আপিলের সুযোগ জজ করে আসে না, জজ করে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? আর একটা মামলা হইল আখেরাতের মামলা। এই মামলায় যদি খোদা নাখাস্তা একবার কেউ কবরে যাইয়া ঠইগে বসে, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আর আপিল কইরা জিতবার আর আশা আছে? হ্যাঁ, আরো এই আখেরাতের মামলার তদবিরের জায়গায় হইল দুনিয়াতে। কোথায়? আবার বলেন কোথায়? আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এক শ্রেণী আমার বাজানরা পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার পরিচয় পাওয়ার কারণে, ক্ষমতার পরিচয় পাওয়ার কারণে, সম্পদ সম্মানের পরিচয় পাওয়ার কারণে আজকে চব্বিশ ঘন্টায় শুধু তার চিন্তা দুনিয়া দুনিয়া দুনিয়া। কথা ঠিক না বেঠিক? কিন্তু এই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো একটা মরগের মতো মুর্দা।
মুর্দার কোনো মূল্য আছে? কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুর্দার পিছনে কোনো মানুষের দল দৌড়ায়? দৌড়ায় তো কুকুরের দল। কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আখেরাতের জিন্দিগি ভুইলা এই মরগের দুনিয়ার পিছনে পইরা আখেরাতের জিন্দিগি ধ্বংস করবে, তারা হইল দুনিয়ায় কুকুরের দল। তলিবুহা কিলাব, তালাশ করবে কে? কুকুর। দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব বাউদাতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মাছি বা মশার পাখনার মতো। আচ্ছা বলেন তো, মাছি মশার পাখনার মূল্য কি? লক্ষ লক্ষ মাছি মশার পাখনা একত্রিত কইরা যদি আপনি বাজারে নেন, এ কয় টাকায় বিক্রি হয়? কোনো মূল্য আছে? তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ, ক্ষমতা, সম্মান, এরকম একটা মাছি বা মশার পাখনার মতো। কথা ঠিক কিনা? এর জন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন দুনিয়ার তাদের কোনো মূল্যই ছিল না। দুনিয়ার কোনো মূল্যই ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী ছিলেন, এত বড় বড় বংশের লোক ছিল, এত বড় নেতা গোছের লোক ছিল, কিন্তু তিনি দুনিয়া তার কাছে কি ছিল? এই স্বর্ণমুদ্রা চল্লিশ হাজার প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান, গোপনে চল্লিশ হাজার। বর্তমান যুগে প্রায় শত শত কোটি টাকার মালিক। সালার শট গায়ে সালার শট পরনে, চিরে গেছে, জোড়া দেওয়ার মতো পয়সাও নাই, কিনবে কি দিয়া? রাস্তায় পড়া বিনামূল্যের চামড়া, সেইটা দিয়ে জোড়া দিস. আল্লাহর হাবিবের দরবারে বসা। এই অবস্থাটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, যাও আমার হাবিবকে বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম, আর জিজ্ঞেস করতে পড়ো আবু বকর এত বড় ধনী, এত বড় বংশের, এত বড় শিক্ষিত, এত বড় নেতা, এই অবস্থায় পড়ার পরে আবু বকর কি আমার উপরে খুশি না বেজার? এইটা আল্লাহ জানতে চাইছে।
যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আল্লাহর হাবিবকে বললেন, আবু বকর, তোমাকে আল্লাহ সালাম পাঠাইছে। জিজ্ঞেস করছে এই অবস্থায় পরে পরে আল্লাহর খুশি এটা বেজার, আল্লাহ জানতে চাইছে। তখন তিনি দুই চোখের পানি ছাড়ে আর বলে, ইন্নী লিরাব্বিল রাজ, আমি আমার আল্লাহর উপরে খুশি, আমি আমার মাওলার উপরে রাজি। কথা ঠিক না ভাই? ঠিক। এই সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামই হইল ধনী ওসমান। নাম কি? এখন মদিনা শরীফ দেখবেন বড় বড় মাজরা তার নামে এখনো আছে, আছে না? দেখেন তার কাছে দুনিয়ার মূল্যটা কেমন। বড় ব্যবসায়ী, ব্যবসায়ীর মাল আসছে অনেক বড় বহর মালের, মালের দাম এত বাড়ছে এক টাকা থেকে ষাট টাকা। তখন তিনি বলতেছেন, আমার মালের দাম বাড়তে বাড়তে এক টাকায় ষাট টাকা হয়েছে, এর চেয়েও বড় একটা সুসংবাদ আমার কাছে আছে, এক টাকায় দশ টাকা। এই কথা বললে সমস্ত মাল আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছে। কথা ঠিক না ভাই? ঠিক। তাদের কাছে দুনিয়ার মূল্য কেমন? এক যুদ্ধের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহযোগিতার জন্যে এই নেকের পাল্লা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আবু বকরের সঙ্গে কোনো নেকের পাল্লায় পারি না। এইবার আবু বকরের মালও কম, দানও করতে পারবে কম, আর সবও পাইবে কম। আর আমার আল্লাহ মালও দেশে বেশি, দানও করবো বেশি, সবও বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন, প্রায় অর্ধেক পরিমাণ বিরাট মালের স্তূপ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসেন তিনের এক, প্রায় বিরাট মালের স্তূপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসেন, পোটলায় বাঁধা একটা করোনা রেফারি রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, এই ওমর কি নিয়ে আসছো? বলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রায় অর্ধেক পরিমাণ মাল কোথায়? ওই মাশাআল্লাহ, অনেক মাল। ওসমান হুজুর তিনের এক প্রায় ওই মাশাআল্লাহ। আবু বকর তুমি? বলে হুজুর ওই কি পরিমাণ আনছো? বলে হুজুর আমার যত মাল ছিল, এমনকি গু ঘরের নুনের বাটিটাও পর্যন্ত নিয়ে আসছে। এ আবু বকর ঘরে রাইখে আসছো কি? বলে ঘরে রাইখে আসছি আল্লাহ এবং আল্লাহর রসুলকে।
দুনিয়ার মহব্বত বোঝেন তো? দুনিয়ার মহব্বত বোঝেন? আবার কথা আছে, এই মহব্বতের সম্পর্ক কিন্তু কলবের সাথে, অন্তরের সাথে। কির সাথে? আবার বলেন না। বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহি আলাই হাদিস পড়াইতেছেন, একজন এসে সংবাদ দিল, হজরত আপনার মাল জাহাজ সহ, জাহাজ মাল সহ সমুদ্রে ডুবে গেছে। হুজুর শোনার পরে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইটা বললে চক্ষু বন্ধ করে মাসে একটু নিচের দিকে রাইখা কতক্ষণ পরে উঠাইস পড়ো। ছাত্ররা বলে, হজরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনি যখন শুনলেন জাহাজ ডুবে গেছে ইন্না লিল্লাহ বললেন, এরপরে চক্ষু বন্ধ করে নিচে মাথা নামাইয়া কিছুক্ষণ থাইকে আবার উঠে বলেন পড়ো, কারণ কি? হজরত বলতেছেন, যখন আমার কাছে সংবাদ আসছে সুন্নাত হিসাবে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছি, এরপরে চক্ষু বন্ধ করে আমার দিলের দিকে আমি তাকাই আছি, যেই মাল যে জাহাজ ডুবে গেছে এতে আমার দিলের ভিতরে কোনো অস্থিরতা তৈরি হয়েছে কিনা, হাহুতাশ। আল্লাহর খাস মেহরবানিতে আমার অন্তরের ভিতরে কোনো হাহুতাশ প্রেশানি তৈরি হয় নাই। এটা কির সাথে সম্পর্ক বলেন? বড় আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহি আলাই দরবারে এক আলেম যাওয়ার পরে দেখে শান শওকতের অভাব নাই। সে চিন্তা করি, এত শান শওকতওয়ালা মানুষ আল্লাহর ওলি হয় কেমনে? তখন তিনি একটা ওয়ালের ভিতরে লেখছে, নামার দস্তকে দুনিয়া দোস্তে দাঁড়াত। লিখেছে এত বড় মালওয়ালা দুনিয়াদার আল্লাহ আল্লাহ কেমনে? এক মেসে লেখে সামনে আর কিছু লেখে নাই। আর একজন যখন দেখে তখন তিনি সামনে মেসরা মিলিয়ে দেয়, আগার দারাত বারায়ে দোস্তে দারাত। যেই সম্পদ যেই মাল আল্লাহকে রাজি খুশির জন্য হয়, ওই সম্পদ মালের কোনো সমস্যা নাই। তাহলে সাহাবায়ে কেরামদের ভিতরে ধনী ছিল কি ছিল না? আসতে কয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, চেনেন রাস্তায় যে মানুষের কাছে টাকা পয়সা চায়, আছে না একদম? সে রাস্তায় ফকির হওয়ার পরেও দুনিয়াদার হইতে পারে, আবার রাজ সিংহাসনে বৈশাও সে আল্লাহ ওয়ালা হইতে পারে। কথা ঠিক না বে ঠিক? এটা কি সাথে সম্পর্ক? আবার কন্যা, তাহলে বুঝতে হবে যারা নাকি আজকে দুনিয়ার জন্যে মানুষকে খুন করতেও দ্বিধা করে না, আসতে কয়, আশরাফুল মাখলুকাত, মানুষকে মারতেও দ্বিধা করে না, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, গরিব দুঃখী মেহনতি আমার বাজানদের কষ্ট অর্জিত সম্পদ, মাথার ঘাম পায়ে পড়ছে, সেই টাকা ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি ফান্ড জমা হয়, আর সেই টাকা ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে পাচার করে। কথা ঠিক না বে ঠিক? আছে না নাই? আরে কপাল রে কপাল। এরপরে দেখবেন মিথ্যা কেস, কেস বাণিজ্য। খাগড়াছড়ি, খাগড়াছড়িতে গেছিলাম, সেখানে আমাদের একটা লোক প্রায় সাড়ে তিন মাস কম বেশি একটু জেল খাটার পরে বেরোইছে। কি হয়েছে? বলে হুজুর এরকম একটা কেসের নথির ভিতরে প্রায় এগারোশোর মতো আসামি করছে। বুঝলেন কথাটা? হ্যাঁ, আসামি করার পরে ওই আসে নাম দেখে টাকা নেয়, নাম কাটে, টাকা নেয়, নাম কাটে। আমার কাছে চল্লিশ হাজার টাকা চাইছিল, আমার কাছে টাকা ছিল না। তা টাকা না থাকলে আমি দেবো কোথা থেকে? তা শেষ পর্যন্ত সাড়ে তিন মাসের মতো জেল খাইটিয়া তারপর বের হয়েছে। মানুষ না শুয়ারের চেয়েও খারাপ। হ্যাঁ, আবার এই যে চাঁদাবাজি করে, মানুষটা শুয়ারের চেয়ে খারাপ। এর ভিতরে ইমান আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। যদি ইমান থাকতো, ওর যদি এই কথার উপরে বিশ্বাস থাকতো, তাহলে ওর হুঁশ থাকতে ও কি চাঁদাবাজি করতে পারে? তাহলে বুঝতে হবে ও দুনিয়া বুঝছে, আখেরাত বোঝে নাই। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, বর্তমানে কিন্তু এক শ্রেণীর আছে আমাদের যাইতে বাইরিয়া আলেম পরিচয় দিয়া বিভিন্ন ধরনের ফতুয়া ঘুরাইয়া আবার এদের পক্ষে দল কইরা এদের সহযোগিতা নিয়ে এমপি হইতে চায়। কি আছে না নাই? কি বাংলাদেশের মধ্যে আছে না নাই? আছে না? আবুল ফজল ফয়জি নাম শুনছেন? নাম শুনছেন না? ওই জমানার ভিতরে সবচেয়ে বড় আলেম ছিল, সবচেয়ে বড় আলেম, বিনা নোক্তার হরফ দিয়া, নোক্তার হরফ ব্যবহারই করে নাই। তিরিশ পারা কোরআনুল কারীমের তাফসীর লেখছে। কত বড় জানেন না পণ্ডিত?
হ্যাঁ, বাদশাহ আকবর দ্বীন ইলাহি প্রতিষ্ঠিত করছিল। এই বাদশাহ আকবরের পক্ষে এই আবুল ফয়েজ ফয়েজি কি ফতুয়া দেশে না দেয় না? আসতে পারে বিরাট জবরদস্ত না? হ্যাঁ, ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস। তিন মাস বইসে তাকরির করার নাম আলেম না। বিসমিল্লাহির রহমানির রহিম তারকিব শাস্য করার নাম আলেম না। আলেমের পরিচয় আমার মালিক দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে হলো প্রকৃত আলেম। জানার নাম আলেম না। তাহলে ইবলিসকে বলা লাগে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আরো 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 ইবলিস বলা লাগবে না? এই একশো চার কিতাব আসমানি, কত? একশো চার কিতাবের ভিতরে উল্লেখযোগ্য চার কিতাব। এই একশো চার কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল। কারণ এর জন্য বলা লাগবে না মাওলানা ইবলিস বলা যায়? আসতে পারে। ওই যাইয়ে দেখেন এই নরসিংদী পাঁচদোনা রাস্তার ভিতরে সাইনবোর্ড লাগানো আছে, ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ি, দেখছেন না? এই ভাই গিরিশ চন্দ্র সেন হিন্দু না মুসলমান? এই গিরিশ চন্দ্র সেন নাকি কোরআনুল কারীমের তিরিশ পারা অর্থ লেখছে, শোনেন নাই? তাহলে কি বড় আলেম না? হাওয়া কয় কি, কোরআনুল কারীমের তিরিশ পারার অর্থ লেখছে, আপনি তাহলে ছোট আলেম বলবেন? হ্যাঁ।